বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া পৌরসভার ১ নং ওয়ার্ড দক্ষিণ শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল ২৬ নভেম্বর কাজীরপাড়া স্টেশনে ১ নং ওয়ার্ড দক্ষিণ বিএনপির সভাপতি শামীম ওসমানের সভাপতিত্বে, সাধারণ সম্পাদক নাজিম উদ্দিনের উপস্থিতিতে, ছাত্রনেতা মামুনের সঞ্চালনায় সম্পন্ন হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া দ্বিবার্ষিক সম্মেলন কাউন্সিলে উদ্বোধক ছিলেন চকরিয়া পৌরসভা বিএনপির সভাপতি, সাবেক পৌরসভার মেয়র আলহাজি নুরুল ইসলাম হায়দার। প্রধান বক্তা বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভা বিএনপির সিনিয়র সহসভাপতি এম গিয়াসউদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন কমিশনার, চকরিয়া পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এম আলী আকবর, চকরিয়া পৌরসভা যুবদলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মনহুর আলম, চকরিয়া পৌরসভা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুর মুর্শেদ, চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রানা হামিদ, চকরিয়া পৌরসভা কৃষক দলের সদস্য সচিব সাইফুল ইসলাম, ১ নং ওয়ার্ড বিএনপি দক্ষিণ শাখার সিনিয়র সহ-সভাপতি জয়নাল আবদিন, পৌর মহিলা দলের সাধারণ সম্পাদিকা ইয়াসমিন জান্নাত বিউটি, রাশেদা কমিশনার, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, বিভিন্ন ওয়ার্ড থেকে আসা সভাপতি, সাধারণ সম্পাদক সহ সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চকরিয়া পৌরসভার আওতাধীন ১ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত, ১ নম্বর ওয়ার্ডের দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলন কাউন্সিলের স্নেহভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত সকল স্তরের নেতৃবৃন্দ, উপস্থিত বিএনপি পরিবার সহ সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য অনেক হয়েছে, সময় অত্যন্ত কম, আমি তেমন বক্তব্য দিব না। শুধু একটা কথা বলে আপনাদের থেকে বিদায় নেব। সব জায়গায় আওয়ামী লীগ আছে, আমরা কিন্তু 17 বছরের আওয়ামী লীগের দুঃশাসন দেখেছি, তাদের নির্যাতন অত্যাচার আমরা সহ্য করেছি। কিন্তু এখনো যদি আওয়ামী লীগের কোনো ধরনের লোক আমাদের নেতাকর্মীর উপর অত্যাচার অবিচার করে, তাহলে সেটা বরদাস্ত করা হবে না, তাদেরকে তাৎক্ষণিকভাবে জবাব দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সম্মেলন সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিয়ম অনুযায়ী, সাংগঠনিক রীতি অনুযায়ী এখানে কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো। তবে পরবর্তী কমিটি ঘোষণা না হওয়া পর্যন্ত বর্তমান কমিটি সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন, অর্থাৎ পুনরায় আরেকটি কমিটি, বর্তমান কমিটি দায়িত্ব পালন করবেন। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, যারা ১ নম্বর ওয়ার্ড দক্ষিণ শাখায় দলের কাজ করার জন্য, দলের দায়িত্ব নেওয়ার জন্য যারা আগ্রহ প্রকাশ করেছেন, প্রথমে সভাপতি প্রার্থীরা সিভি জমা দেবেন। পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদকের হাতে আপনারা সিভি জমা দেন, একজন করে। সিভি জমা দিয়েছেন আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন। কে আর কে আছে? দেন। জয়নাল আবেদীন সিভি জমা দিয়েছেন। ঠিক আছে, ঠিক আছে, রাখেন। হয়েছে। এই, আর কোনো স্লোগান হবে না, কোনো স্লোগান হবে না। স্লোগান যদি বেশি দেওয়া হয়, ওইটা আমরা গ্রহণ করব না। 10 সেকেন্ড, 5 সেকেন্ড এরকম। কে আর কে জমা দেবেন? আসেন। কি না? আবু বক্কর সিভি জমা দিয়েছেন। শামীম ওসমান বর্তমান সভাপতি সিভি জমা দিয়েছেন সভাপতি পদে। আর কে আছে সভাপতি পদে? আর কে আছে? আর কেউ আছে সভাপতি পদে? আর কেউ আছে? নাই, চারজন সভাপতি পদে প্রার্থী হয়েছেন। সাধারণ সম্পাদক পদে যারা প্রার্থী হবেন, তারা এখানে সিভি নিয়ে আসেন। ওইদিকে মোবাইল, ওদিকে, এদিকে না, মোবাইল ওদিকে, ভিডিও ওদিকে হবে, যে এদিকে না। সাধারণ সম্পাদক মনির, সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছেন মনির। মোস্তফা সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছেন। সাধারণ সম্পাদক পদে আর কে আছে? নাজিমুদ্দিন কই? হ্যাঁ? ওকে, ওকে, রাখেন, রাখেন। মসজিদে নামাজ হচ্ছে, মসজিদে নামাজ হচ্ছে, মানুষ সুন্নত পড়তেছে, মুসল্লিরা সুন্নত পড়তেছে। আবুল হাশেম সাধারণ সম্পাদক পদে সিভি জমা দিয়েছেন। কয়জন আছে সাধারণ সম্পাদক? কয়জন আছে? আবুল হাশেম, আবুল কাশেম সাধারণ সম্পাদক পদে সিভি জমা দিয়েছেন। পাঁচজন সাধারণ সম্পাদক পদে সিভি জমা দিয়েছেন। সাধারণ সম্পাদক পদে আর কেউ আছে? আর নাই। সম্মেলন এখন। সাংগঠনিক সম্পাদক পদে যারা সাংগঠনিক সম্পাদক হবে দুইজন।
আচ্ছা, রশিদ আহমদ সাধারণ সম্পাদক পদে জমা দিয়েছেন, মোট ছয়জন সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছেন। সাংগঠনিক দুইজন হবে, সাংগঠনিক হবে দুইজন। সাংগঠনিক সম্পাদক পদে যারা সিভি জমা দেবেন, শমসু সাংগঠনিক সম্পাদক পদে সিভি জমা দিয়েছেন, আর জাহাঙ্গীর সাংগঠনিক সম্পাদক পদে সিভি জমা দিয়েছেন। আর কে আছে সাংগঠনিক সম্পাদক পদে? আর কে আছে?
আর আছে নে?
সাংগঠনিক সম্পাদক পদে আর কেউ আছে? সাংগঠনিক সম্পাদক পদে আর কেউ নেই? বর্তমান সাংগঠনিক সম্পাদক কে? জাহাঙ্গীর। আরেকজন কে? মনির। সাংগঠনিক সম্পাদক প্রার্থী হয়েছেন দুইজন। আমাদের একজন যারা প্রার্থী হয়েছেন একটু দাঁড়ান আপনারা। সভাপতি যারা প্রার্থী হয়েছেন, সাধারণ সম্পাদক যারা প্রার্থী হয়েছেন, সাংগঠনিক সম্পাদক যারা প্রার্থী হয়েছেন, ওইদিকে মানুষের সামনে দাঁড়ান আপনারা। যারা এই, কোনো স্লোগান হবে না, কোনো স্লোগান হবে না, নামাজ হচ্ছে। যারা প্রার্থী হয়েছেন, 1 নম্বর ওয়ার্ড দক্ষিণ শাখায় সভাপতি হবে একজন, সাধারণ সম্পাদক হবে একজন, সাংগঠনিক সম্পাদক হবে দুইজন। প্রার্থী হয়েছেন মোট কয়জন? মোট 12 জন প্রার্থী হয়েছেন। ওখান থেকে আমরা একজনকে সভাপতি নির্বাচিত করব, একজনকে সাধারণ সম্পাদক, দুইজনকে সাংগঠনিক সম্পাদক আমরা মনোনীত করব। আমরা যাদেরকে দায়িত্ব দিই তাদের নেতৃত্বে আপনারা সবাই দলের জন্য কাজ করবেন বলে আপনারা কি রাজি আছেন? সালাউদ্দিন ভাইয়ের কর্মী হিসেবে আমরা এই ওয়ার্ডে যাদেরকে দলের জন্য দায়িত্ব দেব, সালাউদ্দিন ভাইয়ের নির্দেশ মোতাবেক, আমাদের প্রিয় নেতার নির্দেশ মোতাবেক আমরা সবাই সংগঠন করার জন্য কি আমরা একমত আছি? তাহলে কোনো বিশৃঙ্খলা করা যাবে না, সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে রাজনীতি করতে হবে। আগামীতে যারা নেতৃত্ব আসবেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সমাপনী দ্বিতীয় অধিবেশনের সমাপনী বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় নেতা পৌর বিএনপির সভাপতি জনাব আলহাজ নুরুল ইসলাম হায়দার ভাই।
সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে দ্বিতীয় অধিবেশন এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।